Audio Jungle.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গত পর্বে দেখিয়েছিলাম কি করে Sriti Shoudho Drawing করতে হয়। আমি দ্বিতীয় পর্বে এই ধাপে দেখাবো কিভাবে রং করতে হয়, ওয়াটার কালার দিয়ে কিভাবে রং করতে হয়। ওয়াটার কালার মূলত তিনটি ধাপে রং করতে হয়, কিন্তু আমি এখানে দুইটি ধাপেই কিভাবে সহজে রং করা যায় ওয়াটার কালার দিয়ে, সহজে আপনাদের যাতে সহজ হয় সেইভাবেই আমি দেখাবো। আপনারা দেখতে থাকুন। আর কেউ যদি প্রথম পার্ট দেখতে চান, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, প্রথম পর্বে দেখতে পারবেন যে কিভাবে ড্রয়িংটা করতে হয় সেটা ওখানে আছে। আমি ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন আমি রং গুলতেছি। প্রথমে ব্লু কালারটা হালকা দিয়ে নিচ্ছি পানি দিয়ে মিশিয়ে। এই যে আস্তে আস্তে আপনার ব্লু কালার দেওয়া হচ্ছে, আমি দিয়ে নিচ্ছি। এটা প্রথম ধাপ হচ্ছে। প্রথম ধাপেই আমি ওয়াটার কালার ব্লু হালকা করে হালকা ব্লু মিশিয়ে পানির সাথে মিশিয়ে দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সমস্ত জায়গা সুন্দর করে আমি রং দিয়ে নিচ্ছি। এখন আমি গ্রিন মানে সবুজ রংটা বলতেছি, হলুদ দিয়ে নিলাম, কালারটা একটু চকচকে হয়ে গেল। এটা আমি দিচ্ছি সবুজ, এখানে এই দিক দিয়ে গাছ থাকবে এই জন্য এইদিকে আমি সবুজ দিয়ে নিচ্ছি। উপরের সাইডে আমি ব্লু দিছি, ওখানে আকাশ থাকবে এর জন্য, আর এই সাইডে গাছ থাকবে এর জন্য আমি সবুজ কালার দিয়ে নিচ্ছি। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমি কাজটা সম্পন্ন করব। প্রথম ধাপের কাজটা শেষ করতেছি।
পানির হাউজে ব্লু দিয়ে নিচ্ছি। আমার প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুকিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার শুকানো শেষ, কমপ্লিট হয়ে গেল। এখন স্মৃতিসৌধটা প্রথম ধাপ আমি দিয়ে নিব। স্মৃতিসৌধের ভিতরের যে রংটা বাকি আছে আমি ওইটুকু প্রথম ধাপ দিয়ে নেব। আমার ব্যাকগ্রাউন্ডের প্রথম ধাপ হয়ে গেছে। স্মৃতিসৌধের প্রথম ধাপ আমি শুরু করলাম। খুব খেয়াল করে করতে হবে যাতে বাইরে না চলে যায়।
একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। কয়েকবার ট্রাই করার পর দেখবেন আরো সহজ হয়ে গেছে। ওয়াটার কালার মূলত প্রথম ধাপ শুকানোর পরে দ্বিতীয় ধাপ দিতে হয়। কাঁচা অবস্থায় দিলে হবে না, ছড়াই যাবে, সমস্ত জায়গা ছড়াই যাবে। এর জন্য প্রথম ধাপ শুকানোর পরে দ্বিতীয় ধাপ দিতে হবে। দ্বিতীয় ধাপ প্রথম ধাপ শুকানোর আগে দিলে নষ্ট হয়ে যাবে, কাজটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এর জন্য প্রথম ধাপ শুকানোর পরে দ্বিতীয় ধাপ দিতে হবে। আমি প্রথম ধাপ দিচ্ছি, স্মৃতিসৌধের ভিতরের অংশটুকু প্রথম ধাপ এখনো দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড আমি প্রথম ধাপ দিয়ে নিছি। আমার ডান সাইড হয়ে গেল প্রথম ধাপ, এবং আমি বাম সাইডের অংশটুকু দিয়ে নিচ্ছি।
ইট কালার দিয়ে নিচ্ছি। স্মৃতিসৌধের নিচ দিকে যে ইট ছিল, ওই ইটগুলো আমি ইটের কালার দিয়ে নিচ্ছি, লাল লাল ব্যবহার করে নিচ্ছি। লালের সাথে হালকা কালো ইউজ করা হয়েছে এখানে। কালোর সাথে হালকা নীল দিয়ে আমি রং গুলে দ্বিতীয় ধাপ শুরু করছি। দ্বিতীয় ধাপে দেওয়া হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপ আমি কিভাবে দিচ্ছি আপনারা একটু খেয়াল করেন, এভাবেই দ্বিতীয় ধাপটাও কমপ্লিট করবেন। কালো নীল দুইটা রং আমি একসাথে করে এখানে হালকা করে দ্বিতীয় ধাপ কমপ্লিট করছি। এখন তুলিটা পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে রং ছাড়া তুলি দিয়ে ওই সাইডটা আমি ঘষে হালকা মিলিয়ে দিচ্ছি। হালকা পানি থাকবে তুলিতে, যাতে মিশে যায়, ফিনিশ হয়ে যায়।
কালো এবং নীল এই দুইটা মিক্স করে আমি রং তৈরি করছি। এইটা দিয়েই দ্বিতীয় ধাপে স্মৃতিসৌধের রং দেওয়া হচ্ছে এবং প্রথম ধাপে এটাই ছিল। এই যে আমি মিশিয়ে নিলাম, হালকা ভিজা তুলি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি পানির অংশটুকু দ্বিতীয় ধাপ দিচ্ছি। এখানে মূলত নীল আর কালো এই দুইটা মিক্স করে আমি পানির কালারটা তৈরি করছি। দ্বিতীয় ধাপের পানির কাজটা করে নিচ্ছি। দ্বিতীয় ধাপে আমার পানির কাজটা শেষ হলো। এখন বাকি রইল গাছগুলো। এটা আমি এখন সবুজ রং নিয়ে নিচ্ছি। সবুজ রং দিয়ে আমি গাছের কালারগুলো করে নেব।
সবুজের সাথে আমি হালকা নীল মিশিয়ে নিলাম, একটু ডিপ করে নিলাম। দ্বিতীয় ধাপে ডিপ করে কাজটা করতে হয়। সবুজের সাথে হালকা নীল মিশিয়ে একটু গাঢ় করে নিলাম দ্বিতীয় ধাপে গাছগুলো বানানোর জন্য। আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিয়ে আমরা দেখাচ্ছি কেমন হলো। আশা করি সকলেই এভাবে করলে অনেক সহজেই আপনারা ওয়াটার কালার দিয়ে রং করতে পারবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।